রাজ্যে শিক্ষকদের বদলির আদেশ বাতিল, ফিরতে হবে পূর্বের স্কুলে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, যারা বদলির জন্য আবেদন করেছেন বা বদলি হয়েছেন তাদের কিন্তু সেটা খারিজ করা হলো, বাতিল করা হলো। তাদেরকে আবার ফিরতে হবে পূর্বের যে স্কুল সেই স্কুলেই। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Teachers transfer, রাজ্যের শিক্ষক বদলি প্রক্রিয়া নিয়ে একটি বড়সড় সিদ্ধান্ত সামনে এলো। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ একটি বিজ্ঞপ্তি জারি করে সহকারী শিক্ষকদের বদলির একাধিক অর্ডার বাতিল করেছে। এই সিদ্ধান্তের ফলে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা ইতিমধ্যেই নতুন স্কুলে যোগদান করেছিলেন তাদেরকে অবিলম্বে তাদের পূর্বের কর্মস্থলে ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশ নির্দেশিকাটি স্কুল শিক্ষা দপ্তর এবং পশ্চিমবঙ্গ সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের চিঠির ভিত্তিতে জারি করা হয়েছে, যেখানে বদলির সুপারিশগুলি প্রত্যাহার করা হয়েছিল। কোন কোন বদলির অর্ডার বাতিল করা হলো? মধ্যশিক্ষা পর্ষদের বিজ্ঞপ্তি অনুসারে দু হাজার তেইশ সালের নিম্নলিখিত স্মারকলিপি ভিত্তিতে জারি করা সমস্ত বদলির অর্ডার বাতিল করা হয়েছে। এখানে সেই মেমো নাম্বারগুলো দেখতে পাচ্ছেন। মেমো নাম্বার এখানে দেওয়া রয়েছে তারিখ সতেরো আট দু হাজার তেইশ। এরপরে মেমো নাম্বার দেওয়া রয়েছে ডেট চব্বিশ আট তেইশ। এরপরের মেমো নাম্বার এইটা, এখানে তেরো নয় দু হাজার তেইশ। এরপরের মেমো নাম্বার এইটা এবং ডেট ছয় দশ দু হাজার তেইশ। অর্থাৎ এই চারটে মেমো নাম্বারের আন্ডারে যারা পড়ছেন তাদের কিন্তু ট্রান্সফারটা বাতিল করা হয়েছে। নির্দেশিকায় আর কি বলা হয়েছে? বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে বলা হয়েছে যে উপরে উল্লেখিত অর্ডারগুলির ভিত্তিতে যে সমস্ত সহকারী শিক্ষক নতুন স্কুলে যোগদান করেছিলেন তাদের প্রত্যেককে তাদের পুনরায় পুরনো স্কুলের পদে ফিরে যেতে হবে। সংশ্লিষ্ট জেলার স্কুল পরিদর্শককে অর্থাৎ ডিআই অফ স্কুলকে এই নির্দেশিকা কার্যকর করার জন্য অনুরোধ করা হয়েছে। শিক্ষকদের উপর প্রভাব। পর্ষদের এই আকস্মিক সিদ্ধান্তে রাজ্যের শিক্ষক মহলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। যে সমস্ত শিক্ষকেরা নতুন কর্মস্থলের কাছাকাছি নিজেদের বাসস্থান পরিবর্তন করেছেন বা সন্তানদের নতুন স্কুলে ভর্তি করেছেন তারা স্বাভাবিকভাবেই গভীর সমস্যার সম্মুখীন হবেন। এই প্রশাসনিক সিদ্ধান্তের ফলে প্রভাবিত শিক্ষকদের ভবিষ্যৎ কী হবে এবং শিক্ষা দপ্তর এই বিষয়ে পরবর্তী কোন পদক্ষেপ নেবে কিনা সেই দিকে এখন সকলে তাকিয়ে আছে। আমি যে এর Order copy টা রয়েছে ক্যান্সেলের, সেটার কিন্তু ট্রান্সফার ক্যান্সেলের সেটার Order copy টা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারেন।